নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে রান্না শুরু করছি লোটে মাছের ঝাল। এই লোটে মাছ রান্না করব, তার জন্য আমি মশলা নিয়ে নিচ্ছি রসুন বাটা, লঙ্কা কুচি, টমেটো, পেঁয়াজ বাটা, আদা বাটা, ধনে পাতা। আমি তেল দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, হলুদ, পরিমাণ মতো নুন দেবো। মশলাটা ভাজা হোক। জিরে গুঁড়ো, সিদ্ধ করা আলু দেবো। হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আলু সিদ্ধ আছে, আমি কম করে জল দেবো, একদম অল্প জল দেবো। হলুদ মাখিয়ে নিয়েছি লোটে মাছে। এবার আমি একটু তেল দিয়ে দেবো, সরষের তেল মাখাবো, এই অতটাই দেবো। একটা একটা করে সাজিয়ে দেবো। ধনে পাতা উপরে দিয়ে দেবো, ভাজা গরম মশলা দেবো। এই দেখুন গোটা গোটা মাছ পড়ে আছে।
আর একটু ঝোলটা করলে ভালো হতো না নাকি? ঠিক আছে।
লোটে মাছের ঝাল রেডি হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।